মক্তবেতে যাব আমি কুরআন পড়িতে।
পাশের বাড়ির ছেলে মেয়েরা মক্তবেতে যায়, কোরআন হাদিস শিখতে মাগো আমার মন চায়।
পাশের বাড়ির ছেলে মেয়েরা মক্তবেতে যায়, quran হাদিস।
An Nur Islamic education Rajpur গ্রামের নতুন মক্তব। পবিত্র সময়, পবিত্র রজনী, বুধবার দিনগত বৃহস্পতিবার রাত্রি রমজান মাসের প্রথম রজনীতেই আন নূর ইসলামিক এডুকেশনে এই চারজন বাচ্চা নুরানি কায়দা শেষ করে আম্মা পাড়া পড়া শুরু করছে। তারই শুভক্ষণে শুভ অনুষ্ঠানে বাচ্চারা নিজের মতন করে এই মক্তবকে সাজিয়েছে এবং শিক্ষককে দিয়েছে তার ভালোবাসার উপহার, সম্মান। হয়তো তাদের উপহারটা ছোট, কিন্তু ভালোবাসা ও সম্মানটা ছিল অগাধ। এই উপহার কি দিয়েছে? বাচ্চাদের আবদার ক্যামেরাতে না দেখানো। দেখতে পাচ্ছেন শিক্ষক মহাশয় দেখানোর জন্য প্রস্তুত, কিন্তু বাচ্চাদের আবদারের জন্য তিনি আর দেখালেন না ক্যামেরাতে তাকে কি উপহার দিয়েছে। এই মক্তবের শিক্ষক দুইটি, হাফেজ কুতুবুদ্দিন খান, যাকে ক্যামেরায় দেখতে পাচ্ছ, এবং মুফতি মাহমুদুল হক কাশেমি সাহেব, তিনি বাড়িতে গেছে। তো এখন মক্তবের বাচ্চাগুলো দেখুন, প্রায় 35 থেকে 40টি বাচ্চা এই মক্তবে পড়াশোনা করে আন নূর Islamic education. প্রতিনিয়ত আদব কায়দার সাথে শিষ্টাচার, সহি এবং কুরআন তিলাওয়াতের মাধ্যমে সহি নুরানি শিক্ষা ও কুরআন শিক্ষার প্রশিক্ষণ দেওয়া হয় মাগরিব থেকে রাত্রি 8:30 পর্যন্ত। এখানে শিক্ষা দেওয়া হয় নুরানি কায়দা এবং বিভিন্ন দোয়া, দরুদ, মাসাইল ও শিষ্টাচার, আদব কায়দা। একজন বাচ্চা কিভাবে মানুষের মতন মানুষ তৈরি হবে সেই রকম শিক্ষা প্রদান করা হয় এই মক্তবে। এই মক্তবে মাসিক ফিজ হিসাবে নেওয়া হয় প্রত্যেকটা বাচ্চাদের কাছে 100 টাকা করে মাসে। যদি কোনো বাচ্চা দিতে না পারে তাকে প্রেশার দেওয়া হয় না। যদি কোনো বাচ্চা 50 টাকা দেয় তবুও প্রেশার দেওয়া হয় না। এই মক্তবের শিক্ষক হাফেজ কুতুবুদ্দিন খান বলেন, আমরা বাচ্চাদের কাছে মাসে মাসে 100 টাকা করে নিই, কারণ আমরা এখন এই মক্তব খুলেছি একটা স্কুলের চালার নিচে, আমাদের কিছুই নেই, তাই আমাদের অনেক কিছুই প্রয়োজন এই মক্তবে। বাচ্চাদের জন্য বিল্ডিংয়ের প্রয়োজন, তাদের বসার জায়গা, কিতাব রাখার জায়গা, বিভিন্ন আসবাবপত্রের প্রয়োজন। তাই বাচ্চাদের কাছে নিয়ে একটু একটু করে জমা করছি। আগামী দিনে আমরা এই মক্তবটিকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই। তিনি আরও অনেক কিছুই বলেছিলেন। তো যাই হোক, আমরা এখন দেখতে চাইব যে বাচ্চাদেরকে কেমন পড়াশোনা করানো হয়, বাচ্চারা তারা তাদের মুখ থেকে কি বলছে, শিক্ষক মহাশয় কি বলছে, এবং বিস্তারিত আরও অনেক কিছুই দেখব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলবো, এই রাজপুর গ্রামে নতুন একটি মক্তব তৈরি হয়েছে, An Nur Islamic education. ঠিকানাটা হচ্ছে মির্জানের স্কুল বলে যে স্কুলটি আছে বাইতুনুর জামে মসজিদের ঠিক দক্ষিণ সাইডে, সেই স্কুলের আট চালাতেই পড়ানো হয়। সেইখানেই বাচ্চাদেরকে প্রত্যেক দিন মাগরিব থেকে রাত্রি 8:30 পর্যন্ত। তাই আপনাদের বাচ্চাকে ভর্তি করাতে পারেন, আর দেরি নয়। বাচ্চাকে মানুষের মতন মানুষ করতে, সহি কুরআন শিক্ষা দিতে, কুরআন ও হাদিসের আলোকে জীবন গঠন করতে আজই পাঠিয়ে দিন। চলুন আমরা ভিডিও একটা একটা করে দেখতে থাকি। তার আগে দেখতে পাচ্ছেন, দেখুন বন্ধুরা, বাচ্চারা তারা নিজেদের মাঝে চাঁদা করে 10 টাকা 5 টাকা করে দিয়ে তারা তাদের মতন করে সাজিয়েছে। আমরা সেটাই দেখালাম। হয়তো তাদের সাজানোটা অনেক কিছু নয়, কিন্তু তাদের ভালোবাসাটা, তাদের আনন্দটা, খুশিটাই অনেক। তো চলুন দেখুন, এইখানে বাচ্চাদেরকে আম্মা পাড়া ধরানো হচ্ছে, সে দৃশ্যটাও আমরা একটুখানি দেখাবো। আর শিক্ষক মহাশয় কি বলছে সেটাও দেখাবো, এই মক্তবের ছাত্রছাত্রীরা কি বলছে সেটাও দেখাবো। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। দর্শক দেখতে পাচ্ছ, আমাদের বাচ্চারা আজকের আম্মাপাড়া ধরবে। কোরআনের এক ধাপ তারা এগিয়ে যাচ্ছে। বিগত কয়েক মাস ধরে নুরানি কায়দা পড়ছিল আমাদের আন্নুর ইসলামিক এডুকেশনে। প্রায় 40টা বাচ্চা পড়াশোনা করে। তো আজ 2026-এর রমজান মাসের প্রথম দিন, আজকেই প্রথম তারাবি, আজকেই প্রথম সেহেরি। তো এরকম একটা শুভক্ষণে, একটা আনন্দের মুহূর্তে আমাদের আন্নুর ইসলামিক এডুকেশনের কয়েকটা বাচ্চা আজকের আম্মাপাড়া ধরছে। সেই খুশিতে বাচ্চারা শিক্ষককে সম্মান দেওয়ার জন্য যাই দেখ একটা উপহার স্বরূপ কিছু দিয়েছে। এটা আমি সিক্রেট হিসাবে রাখলাম, দেখাতে চাইছিলাম কিন্তু দেখাবো না, বাচ্চাদের আবদার। তো যাই দেখ, এটা হচ্ছে ভালোবাসা শিক্ষকের প্রতি তাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র মাহে রমাদানুল মুবারকের প্রথম রাত্রি সবাইকে জানাই শুভেচ্ছা। আল্লাহ পাক রোজা রাখার তৌফিক দান করুক। An Nur Islamic education আমাদের নতুন মক্তব, আজকের প্রথম রোজার প্রথম রাত্রি, মানে আজকেরই প্রথম তারাবি। আজকের দিনেই দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসা বা মক্তবের বাচ্চারা এই আমাদের মক্তব খোলা পর্যন্ত সর্বপ্রথম আম্মাপাড়া ধরেছে। মাশাআল্লাহ, চারজন আমাদের সাবেলা, রহিমা, সৌমনি এবং সুহানা, এই চারটে বাচ্চা আজকে তারা নুরানি কায়দা শেষ করে প্রথম ধাপ পা দিয়েছে তারা কুরআন পড়ার জন্য। সকলেই দোয়া করবেন এরা যেন, শুধু এরা কেন, আমাদের সমস্ত মক্তবের বাচ্চারা যেন পরে পর কুরআন পড়ে সহিভাবে তাজবিদভাবে কুরআন শিক্ষা করে তারা এগিয়ে যেতে পারে। তো আমরা বেশি দীর্ঘায়ু করব না ভিডিও, আমরা একটু একটু দেখাচ্ছি। এই দেখুন, এদিকে ফুল দিয়ে সাজিয়েছে। এটা কিন্তু আমাকে সারপ্রাইজ দিয়েছে বাচ্চারা। আমি ভেবেছিলাম এমনি নর্মালি ধরিয়ে দেবো, কিন্তু বাচ্চাদের আশা, তারা কিন্তু সাজিয়েছে, যতটুকুন পেরেছে তারা করেছে। তারা হয়তো বিরাট কিছু না করতে পারলেও এতটুকুন করেছে, এটাই বাচ্চাদের মনে আনন্দ। আমাদের মক্তবের বাচ্চারা তারা 10 টাকা 5 টাকা করে একসাথে করে খরচ খরচা করে করেছে, তো সেটাই আমরা দেখাচ্ছি। এখন আমি বাচ্চাদের কাছে প্রশ্ন করব, আমাদের রহিমা বলবে, আমার দিকে তাকাও, তোমরা যে মক্তবে পড়তে আসছো সেই মক্তবের নামটা একটু বলো।
An Nur Islamic education.
এই মক্তবে তোমাদেরকে শিক্ষা প্রদান করা হয় প্রতিনিয়ত, নাকি মাঝে মাঝে ছুটির কোনো দিন ধার্য করা আছে?
না, কোনোদিন ছুটির ধারণা করা নেই, সব দিনই হয়।
মাশাআল্লাহ। তোমাদের মক্তবে কজন শিক্ষক আছে?
দুজন।
দুইজন আছে। আচ্ছা, তোমাদের এই মক্তব থেকে তোমরা এই যে এতদিন কতদিন ধরে পড়তে আসছো আনুমানিক করে বলো?
তাও 4-5 মাস হবে।
4-5 মাস হবে। মক্তবে তোমাদেরকে কেমন শিক্ষা প্রদান করা হয় সৌমনি বলো?
ভালো।
আচ্ছা, তোমরা এই মক্তবে যেই পরিমাণ মানে শিক্ষকরা তোমাদেরকে যেইভাবে শিক্ষা দিয়ে আসছে নুরানি কায়দা দিয়ে, নুরানি কায়দাই তো, নুরানি কায়দা দিয়ে শিক্ষা দিচ্ছে, তোমাদেরকে যেইভাবে শিক্ষা দেওয়া হচ্ছে ধাপে ধাপে একটার পর একটা, এই শিক্ষাটা তোমাদের কাছে কেমন, ভালো না খারাপ মনে হচ্ছে?
ভালো।
ভালো। তোমরা তো অনেক মানুষের কুরআন পড়া শুনেছো তাই না গ্রামে?
হ্যাঁ।
আচ্ছা, সেই তাদের মতন শিক্ষা দেওয়া হচ্ছে নাকি আরও উন্নত মানের শিক্ষা দেওয়া হচ্ছে?
আরও উন্নত ধরনের।
আরো উন্নত মানের শিক্ষা।
আচ্ছা, তোমাদেরকে টান, তোমাদেরকে যে কোরআনের মাখরাজ সহ তাজবিদ সহ কোন জায়গায় টান দেবে কোন জায়গায় না টেনে পড়বে, মানে প্রত্যেকটা মাখরাজ প্রত্যেকটা কায়দাকে শিক্ষা দেওয়া হয়?
হ্যাঁ।
মাশাআল্লাহ। তোমরা তাহলে আজ থেকেই আম্মাপাড়া পড়া শুরু করছো তাই?
জি।
বাচ্চারা, সমস্ত বাচ্চাদের বলছি, আচ্ছা তোমাদেরকে মক্তব থেকে অনেক কিছু শিক্ষা দেওয়া হয়েছে। আচ্ছা, মুসলমানের সর্বপ্রথম কথা কি? তোমাদেরকে সালামের শিক্ষা দেওয়া হয়েছে। দর্শক, আমি একটা ছোট্ট বাচ্চার কাছ থেকে সালামটা শুনবো। আমাদের মাঝে সালাম অনেকে ভুল করে, তো আমি আমাদের নৌরিনকে বলবো, নৌরিন তুমি সালামটা পরিপূর্ণ করে দাও। তোমার শিক্ষক তোমাকে যেভাবে শিক্ষা দিয়েছে, যতটা পরিমাণ সালাম দেওয়া শিখিয়েছে অতটা তুমি একজন মনে করো তুমি আমাকে সালাম দিচ্ছ, দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।
আচ্ছা, জবাব দেওয়াটাও তোমাদের শিখিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, জবাব দেবে আমাদের পিছন থেকে কোনো একজনকে ধরি, আমাদের জবাব দেবে আমির, তুমি উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। আচ্ছা, সালামের জবাবটা তুমি জোরে দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা গিয়াসউদ্দিন, তুমি একবার উত্তরটা দাও, উঠে দাঁড়াও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আমরা সেটাই দেখছি, আমাদের এই বাচ্চারা, আমি একজন শিক্ষক ক্যামেরার পিছনে আছি, আমাদের আর একজন শিক্ষক আছে মুফতি মাহমুদুল হক কাসেমি সাহেব, উনি আজকে অনুপস্থিত আছে, উনি বাড়িতে গেছে কোনো কারণে। তো আজকে আমাদের বাচ্চারা পবিত্র মাহে রমাজানুল মোবারকের প্রথম তারিখেই, প্রথম দিনেই, আগামীকাল বৃহস্পতিবার থেকেই রোজা রাখবে সবাই। তো আজকে এমন একটা শুভ সময়ে, শুভক্ষণে আমাদের বাচ্চারা আম্মাপাড়া পড়া শুরু করছে, এরপরে কুরআন পড়বে। আমরা আশা রেখেছি রমজানের 15টা রোজায় আরও 8টা বাচ্চাকে আম্মাপাড়া ধরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা রাখছি তারা তৈরি হবে। বাচ্চাদেরকে অবগত করিয়েছি। আর একটা কথা, আমাদের An Nur Islamic education একটা স্কুলের চালার নিচে আমরা পড়াচ্ছি, আমাদের কোনো স্থায়ী জায়গা নেই। এই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই ফাঁকা জায়গাগুলো, এগুলো শীতকালে কোনো কিছু ঘেরা থাকে না, কারণ আমাদের আর্থিক কোনো বল নেই। এরকম ফাঁকা জায়গাতেই বাচ্চারা শীতকালে এত কষ্ট করেছে, গ্রীষ্মকালে কষ্ট করেছে, এই এত বড় শীতকালে কষ্ট করে, হ্যাঁ, তারা ঠান্ডাকে ঠান্ডা মনে করে না, পড়তে এসে তারা কাঁপতো, হাড় ভাঙা কাঁপা কাঁপতো, তারা ঠান্ডায় কষ্ট করে বাচ্চারা সব এগিয়ে যাচ্ছে। আজকে আমাকে নিজেকেই ভালো লাগছে, আমাদের মক্তবের বাচ্চারাই সর্বপ্রথম ধরছে। এটা খুশি নয় কচি? তোমরা খুশি? আচ্ছা, এই যে তোমরা আম্মাপাড়া ধরলে, রহিমা তুমি বলো, তুমি এই আম্মাপাড়া ধরে অর্থাৎ একটা ধাপ এগিয়ে গেলে, এবার তুমি কুরআন পড়ার জন্য এগিয়ে যাচ্ছ, নুরানি কায়দা শেষ করে আম্মাপাড়া পড়া শুরু করছো আজ থেকে মাশাল্লাহ। তো এই মুহূর্তটা, আজকের দিনটা তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো,
কতটা ভালো?
এতটা ভালো যে বলে বোঝানো যায় না।
সৌমনি, তুমি খুশি? সৌমনিকে বেজার মনে হচ্ছে বেশ। আচ্ছা, তুমি কতটা খুশি?
আমি অনেকটা।
আচ্ছা বাচ্চারা, এই যে তোমাদের ছোট্ট ছোট্ট বোনগুলো, এই ছেলেরা, তোমাদের ছোট্ট ছোট্ট বোনগুলো আজকের আম্মাপাড়া ধরছে, তারা কুরআন পড়ার জন্য যাচ্ছে, এই বিষয়টা তোমাদের কাছে ভালো লেগেছে সবার? একবার হাত উঠাও তো দেখি কার কার ভালো লেগেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মক্তবের বাচ্চারা An Nur Islamic education এদের জন্য দোয়া করবে। আচ্ছা বাচ্চারা, তোমরা হাত নামিয়ে দাও, হাত নামিয়ে দাও। তোমাদেরকেও চেষ্টা করতে হবে, এই যে তোমাদের বড় বড় বোনেরা বা কারো বেটি সম্পর্ক হয়, বেটিরা আজকে সব এরা এগিয়ে গেল, এরা এগিয়ে গেল, তোমাদেরকেও চেষ্টা করতে হবে আগামী দিন তোমরাও যেন এগিয়ে যেতে পারো, চেষ্টা করবে।
বাচ্চারা তোমরা বদমাইশি করছো, সবাই দেখতে পাচ্ছে, বলবে ওদের মক্তবের বাচ্চারা কিন্তু বদমাইশ আছে, বলবে না? আচ্ছা, তোমাদেরকে এবারে যে শিক্ষা দেওয়া হয়েছে, আমরা কায়দা থেকে কিছু জিজ্ঞাসা করি, আমাদের দর্শকদের উদ্দেশ্যে তোমরা কিছু বলবে। এই চারজনাকে জিজ্ঞাসা করব, চারজনা পড়ছে। আচ্ছা তুমি বলো, প্রত্যেকটা কায়দার আলাদা আলাদা ভাগ আছে তো কচি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি হারাকত কাকে বলে সেটা বোঝাও,
জবর জের পেশকে হারাকত বলে।
পরিপূর্ণ করে বলো।
জবর জের পেশকে হারাকত বলে। হারাকতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
তাহলে টান দিয়ে পড়তে গেলে কখন পড়তে হবে? এক আলিফ পরিমাণ টান দিয়ে কখন পড়তে হয় রহিমা বলো তো?
হুরফে মাদ্দায় একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
আচ্ছা, হুরফে মাদ্দা কয়টা সৌমনি বলো?
তিনটি।
সাবেরা কি কি?
আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা।
আচ্ছা, হুরফে মাদ্দা সর্বমোট 6টা না?
হ্যাঁ।
হ্যাঁ।
খাড়াজ আবার খাড়াজের উল্টা পেশ, এটাও তোমাদের বলতে হতো। আচ্ছা, তোমরা আমাদের বলো, মারুফ আর মাজহুল আছে তাই না? আচ্ছা, মারুফ কাকে বলে? তোমাদের চারজনের মধ্যে কে পারবে? মারুফ কাকে বলে? মারুফ আর মাজহুল।
যে সঠিক সেটি মারুফ বলে, আর মাজহুল যেটা মিথ্যা সেটা মাজহুল বলে।
যেটি সঠিক হয় মারুফ বলে, মাজহুল যেটি ভুল সেটা মাজহুল বলে।
মিথ্যা নয়, ভুল যেটা, বুঝতে পারছো?
ভুল ভুল।
মানে অনেকে যেটা পড়ে বাজের বে, এটা হচ্ছে মাজহুল, আর বাজের বি এটা হচ্ছে মারুফ, বুঝতে পেরেছ? দর্শক, আমি কিন্তু ভিডিও দীর্ঘায়ু করবো না, লম্বা করবো না, তাই অনেক হয়ে গেছে। আমাদের মক্তবের বাচ্চারা দেখতে পাচ্ছ আজকে তারা এগিয়ে যাচ্ছে। আমাদের An Nur Islamic education, বাইরের কোনো মানুষের কাছে আমরা সাহায্য নেই না। যদি কেউ দিতে চায় আমাদের মক্তবকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই যে আমাদের কোনো স্থায়ী জায়গা নেই, একটা মক্তব নেই, তবুও আল্লাহর উপরে ভরসা করে আমরা একটা স্কুলের চালার উপরে শুরু করেছি। এই শীতকালে বাচ্চারা কত কষ্ট করলো, গরমকালে কত কষ্ট হবে, মাথার উপরে কোনো পাখা নেই, এটা গরমকালে মশা কামড়াবে, পাখার প্রয়োজন সেটাও নেই। তো যদি কেউ সাহায্য করতে চান আমাদের এই বাচ্চাদের একটু কষ্টকে কষ্ট মনে করে তাদের একটু আরাম দেওয়ার জন্য আপনারা আপনাদের সাধ্যমতো সাহায্য করবেন। যদি পারেন কমেন্ট করবেন, আমি তার সাথে যোগাযোগ করে কিভাবে নেওয়া যায় সেটা বলবো। আমাদের না আছে ফোনপে, না আছে কোনো কিছু, আমরা চেষ্টা করব অনেক। যদি কেউ পারো, যদি না সাহায্য করতে পারো অন্তত ভিডিওটা শেয়ার করবে। হ্যাঁ, আমাদের মক্তব যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আর বাচ্চারা এই যে এত পরিশ্রম করে সাজিয়েছে, এটাই অনেক আমার কাছে। আমাকে কিন্তু তারা একটা সারপ্রাইজ দিয়েছে, হ্যাঁ, এটা না দেখালেই নয়। আমার প্রিয় খাবার দেখেছো, বাচ্চারা নিষেধ করছে, তোমাদের গোপনে বলে দেবো, ঠিক আছে? তাহলে দোয়া করবেন আমাদের মক্তবের বাচ্চার জন্য, বাচ্চারা কিভাবে এগিয়ে যায় তোমরা কমেন্ট করবে, আমি ধাপে ধাপে ভিডিও দেখাবো। হ্যাঁ, তোমরা সালাম দিয়ে দাও সবাইকে।
সবাই এগিয়ে যেও, ওই স্বপ্ন রাখো। হ্যাঁ, আর যাদের আমি রোজার 15-তে এই আম্মাপাড়া ধরার জন্য বললাম, তোমরা চেষ্টা করবে না ইনশাআল্লাহ?